সেটিং থাকবে না, চারটে কালার থাকবে।
সবগুলো সেটিং থাকবে, প্রত্যেকটা মালের সেটিং আছে।
এই দেখেন 1 2 3 4টা কালার দেখেন, এই দেখেন এখানে আছে 1 2 3 4টা, সব কিন্তু কালার সেটিং থাকবে।
তাই প্রত্যেকটা মালের সেটিং।
চারটা করে
হ্যাঁ, ওই দেখা আছে এটা নুডলস ডিজাইন বলে, এটা দুইটা কালার, আরো আছে দুইটা, ঠিক আছে?
একটা কালার, আর এই যে দুইটা কালার দেখেন,
এই যে দেখুন, ঠিক আছে, 100% গ্যারান্টি পাবে।
রং কস 100% গ্যারান্টি থাকবে। হুম হুম
আর একদম ইনটেক মাল, মালের বডিগুলো মানে বডি নিয়ে অবশ্যই কথা বলতে হবে না, মালের বডি 80 80 সুতার কাপড়, প্রত্যেকটা মালের ডিজাইন দেখেন, মালের গ্লেজগুলো দেখেন, একদম ইনটেক মাল, এগুলো কোনো লট মাল না, ঠিক আছে?
হুম সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সানি রবিন বস্ত্রবিতানের 2 নম্বর শাখা যেটা, এটাতে আসি। তো আমাদের সঙ্গে আছে কিন্তু রবিন ভাই। তো রবিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভিউয়ার্সদেরকে সবাইকে সালাম জানাইলাম।
তো রবিন ভাই আপনার দোকানের লোকেশনটা আরও একবার বলে দেন।
লোকেশনটা হচ্ছে বাবুরহাট মাধবদী গরুঘাট মোহরালি মার্কেট, না সানি রবিন বস্ত্র বিতান। যে কোনো রিক্সাওয়ালাকে মাধবদী বাস স্ট্যান্ড নামে বললেই চলবে যে সানি রবিন বস্ত্র বিতানে যাবো, অবশ্যই যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে। আর যদি যারা চিনে না আসতে পারেন অবশ্যই আমাদেরকে কল করবেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করব।
আপনাদের টোটাল সব কয়টা রবিন ভাই?
আমাদের টোটাল সব হচ্ছে গিয়ে 5টা, অবশ্যই আমাদের 3টা শাখার মতো আগের বিরুদ্ধে দেওয়া হয়েছে, তো এটা হচ্ছে গিয়ে আমাদের শাখা 4।
5টা। হুম, শাখা 4। হ্যাঁ, তো এইখানে মূলত কি কি কাপড় আছে ভাই?
জি জি,
যে এক কালার প্রবলেম ভয়েল দেখছি।
আমাদের এখানে পাইবেন এক কালার বয়েল পবলিন, 2.5 বয়েল বেক্সি, অরিজিনাল 80 80 সুতা, কোনো 2 নম্বরের ডুপ্লিকেট, প্রত্যেকটা মানে কালার সেটিং থাকবে।
হ্যাঁ, 2.5 হাত বল। হ্যাঁ, এবং কালার সেটিং থাকবে প্রত্যেকটা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে দেখছি,
তো আমি সবাইকে একটা কথা বলবো, ব্যবসা করে ভালো কিছু করতে হলে অবশ্যই ইনটেক মাল নিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 হাত পানা এগুলো না,
এই সবগুলো 2 হাত, উপরের গুলো 2.5 হাত, এদের নিচের গুলো সব 2.5 হাত, প্রত্যেকটা মালের কালার সেটিং থাকবে।
সবগুলো কালার সেটিং থাকবে। হ্যাঁ, দেখেন দর্শক বন্ধু, প্রত্যেকটা মালের কিন্তু কালার সেটিং থাকবে, প্রত্যেকটা মালের কিন্তু কালার সেটিং।
তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখলে অবশ্যই আমাদের প্রত্যেকটা মাল আপনার ছবির মাধ্যমে দেখতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। অবশ্যই আমরা ভিডিও বড় করার চেষ্টা করি না, আপনার সময় নষ্ট করার চেষ্টা করি না।
হুম হুম,
অবশ্যই যারা যারা কাপড় নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই প্রত্যেকটা কাপড় দেখতে পারবেন। তো আমরা 2 হাত বড় কালেকশন কিছু দেখাই দিই। এই যে জুরি প্রিন্টের মধ্যে, এই যে
জরি প্রিন্টের মধ্যে হবে।
এটা 4টা কালার হবে, ঠিক আছে?
4টা কালার হবে।
প্রত্যেকটা মালে 4টা কালার হবে। এই যে হচ্ছে বল প্রিন্ট, এই যে বল প্রিন্ট, ঠিক আছে? এটা আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলোর দামটা একটু বলে দিন।
আমাদের সবগুলো রেট হচ্ছে 52 টাকা, মাত্র 52 টাকা।
52 টাকা না?
এখানে সব কালেকশন এক সমান এভারেজ দিয়ে দিচ্ছি 52 টাকা।
হুম, আচ্ছা, এই হবে ভাই।
তো আমাদের প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে, এই যে প্রত্যেকটা মালের ডিজিটাল, এই যে একদম ডিজিটাল।
সর্বনিম্ন বলছি রবীন্দ্র ভাই, সর্বনিম্ন কত গজ হলে, মানে কত গজ করে কেটে দেন আপনারা?
প্রতি গ্রাম থেকে সর্বনিম্ন 10 গজ করে নিতে হবে, টোটালে সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে, সবগুলো আইটেম থেকে মিলাইয়া।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি কেউ ইনটেক রোল বাই রোল নেয় সেটাও
হ্যাঁ হ্যাঁ, রুল নিলে অবশ্যই আমাদের দাম অনুযায়ী আলোচনা করলে অবশ্যই একটু কম পাবেন।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ইনটেক মাল, একদম ইনটেক মাল, মালের বডিগুলো মানে বডি নিয়ে অবশ্যই কথা বলতে হবে না, মালের বডি নিয়ে অবশ্যই মানে কোনো লোকে কমপ্লেন দিতে পারবে না, ঠিক আছে?
পাক্কা সাইজ থাকে। হুম হুম
এই মালগুলো ডিজিটাল, ঠিক আছে? তো আমাদের প্রত্যেকটা মালই ক্যাটালগ আছে, অবশ্যই ক্যাটালগ আছে, উপরে আছে নিচে আছে, সবগুলো মালের ক্যাটালগ আছে। তো আমরা দুই হাত নিয়ে আজকে বেশি কথা বলবো না, আজকে আমরা দেখাবো আড়াই হাত বহরের বেক্সি।
ভেক্সি কাপড়টা। হ্যাঁ,
জি, হিজাবের জন্য এই যে বেক্সি।
তো সানি ভাই একটু বলে দেন আপনার শপে কিভাবে আসবে সবাই। হ্যাঁ
আমার শপের লোকেশন হয়েছে গিয়া নরসিংদী বাবুরহাট মাধবদী বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বলবে যে মেসার্স সানি রবিন বস্ত্র বিতানে যাবো, অবশ্যই নিয়ে আসবো।
হুম
তারপরেও যদি চিনে না আসতে পারেন অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন, আমরা নিজে আপনাকে রিসিভ করবো।
আচ্ছা, এই পাশে যেগুলো আছে আমাদের একটু এইখান থেকে একটু দেখান, আমরা পরে ওখান থেকে খুলে খুলে দেখাই। হ্যাঁ,
প্রত্যেকটা মাল এই জায়গার মধ্যে অরিজিনাল বেক্সি, অরিজিনাল ডিজিটাল বেক্সি, এই যে হ্যাঁ 80 80 সুতার কাপড়।
আশি আশি সুতার কাপড়। হ্যাঁ,
প্রত্যেকটা মালের ডিজাইন দেখেন, মালের গ্লেজগুলো দেখেন, একদম ইনটেক মাল, এগুলো কোনো লট মাল না, ঠিক আছে?
হুম এই দেখেন এখনো কিন্তু তারা কিন্তু এটা খোলেই নেই।
এখনো কোনো পট্টি খোলা হয় না, ইউজ পরিমাণ মাল কালেকশন, উপরেও আমাদের কালেকশন আছে, দেখাই দেন।
ওই দেখেন, ওই যে উপরেও দেখেন, এই দেখেন গোডাউন।
আমাদের কিন্তু এটা গোডাউন না, ঠিক আছে? এটা আমাদের দোকান, গোডাউন আরো ইউজ পরিমাণ মাল আছে।
এটা কি এক কালার প্রবলেম হয় না?
জি জি, এগুলো হচ্ছে কি এক কালার, ঠিক আছে? এই 100% গ্যারান্টি পাবে, ঠিক আছে?
আমাদের দেখান, রং কস 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি পাবে।
হুম হুম
তো আমরা আর একবারের কিছু মাল ভিউয়ার্সদেরকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, দেখুক সবাই।
এই যে দেখেন জুরি প্রিন্টের মধ্যে, এই যে হিজাবের জন্য ওয়াও একটা কালেকশন,
এই দেখেন একবারে 80 80 সুতার কাপড়, 2.5 হাত ভেক্সিভয়েল।
ওয়াও একটা কালেকশন, অরিজিনাল 80 80 সুতার মধ্যে কোনো দুই নম্বরই হবে না আমাদের, ঠিক আছে?
দেখেন আরো কিছু দেখান।
এই যে দেখান। তা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখলে সবগুলা ছবি আমরা দিয়ে দিলে আপনারা দেখে দিতে পারবেন, কারণ আমরা ভিডিও বড় করবো না।
আসলে ভেক্সিভয়েল কাপড় মানে হচ্ছে আপনার গরমের আরামদায়ক কাপড় রবিন ভাই, এসি কটন যেটা বলা হয়।
এই যে দেখান, এই যে দেখান, এই যে দেখান, হিজাবের জন্য এই কাপড়টা একদম পারফেক্ট।
এগুলো মূলত কোন কোন কোম্পানির হবে রবিন ভাই এগুলা?
এটার মধ্যে আছে পাকিজা, অরবিন্দু, দয়াল, রূপা বিশাল।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে এটা চারটা কালার হইবে, যে 1 2 3, এই যে উপরে আছে দুইটা, ঠিক আছে?
চারটা কালার, তার মানে এই যে এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, আর ওই যে উপরে আছে দুইটা, হ্যাঁ
প্রত্যেকটা মালের সেটিং মাল, আমাদের কোনো লট মাল না। যে এই মালটার এই যে একটা কালার, এই যে দুইটা কালার, আরো আছে দুইটা, ঠিক আছে?
একটা কালার, আর এই যে দুইটা কালার দেখান।
এই যে দেখেন,
এই দেখেন এসি কটন, মানে যেটাকে বলা হয় ফ্লেক্সিবল কাপড়।
এই যে দেখেন, এই জায়গার মধ্যে নতুন মাল আছে, এই যে দেখেন, এই যে নতুন মাল, 1 2 3, আরেকটা আছে ওই জায়গায়, ঠিক আছে?
এই দেখেন এই সেটিং কাপড় দেখেন,
1 2 3, 1 2 3 4, প্রত্যেকটা মালের সেটিং।
চারটা করে।
হ্যাঁ, ওই জায়গা আছে, এটা নুডলস ডিজাইন বলে, ঠিক আছে?
এই যে লুডুস ডিজাইন বলে, 1 2 3 চারটা, চারটা করে কালার,
নুডলস ডিজাইন বলে। হ্যাঁ, প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, 1 2 3 4টা, প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে।
চারটা করে কালার দেখান আমাদের একটু।
এই যে দেখেন, এই যে দেখেন,
তো এগুলোর দামটা একটু বলে দেন রবিন ভাই।
এটা দাম আমরা রাখতে পারবো, এটা তো ইনটেক মাল, এটা আমাদের দাম রাখতে পারবো একবার লাস্ট 76 টাকা, 76 টাকা।
76 টাকা। কিছু কমাই দেন, কিছু কমাই দেন, অল্প কিছু কমাই দেন।
ভাই মালগুলো সব ইনটেক। তো আমি আবারই বলছি যে আমরা কখনোই এই চ্যানেলের মধ্যে কখনোই দুই নাম্বারই হয় না, আমাদের মাঝে এরকম হবেও না, আশাও করেন না, ঠিক আছে?
হ্যাঁ, এটা কমাই দেন, একটু কমাই দেন, একটু কমাই দেন, একটু কমাই দেন।
দাম দিয়ে দিলাম 1 টাকা কম,
75।
75 টাকায় দিয়ে দিলাম, কিন্তু আমাদের মালগুলো 100% ইনটেক, ঠিক আছে?
আচ্ছা 75 টাকা। যদি আরো যদি বেশি নেয়, যদি বেশি নেয় একটু ছাড় দিয়ে দিয়েন,
এই যে দেখেন, এই যে দেখেন, 75 টাকা, কিন্তু আমাদের কাছে মাল পাইবেন ইনটেক, ইউজ পরিমাণ কালেকশন পাইবেন, যার যতগুলো লাগে ততগুলো নিতে পারবেন, ঠিক আছে?
কারণ গরমের আরামদায়ক ভেক্সি বয়ল। হ্যাঁ হুম
এই যে শঙ্কর ডিজাইনের, কিন্তু আমাদের বেক্সিগুলো হয়েছে 100 100, অনেকে বাজারের মধ্যে এটা 2 নাম্বার বার করছে, টেবিল চাপ মেরে বিক্রি করতেছে 70 টাকা 68 টাকা।
হুম,
আসলে আমাদের মধ্যে কোনো 2 নাম্বারই পাবেন না, একবার 80 80,
রং কস 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এই যে আমাদের লিপিয়ার মেশিন এর কাপড়, এটা এই যে পাইট দেখলে বুঝতে পারবেন, এই যে লিপিয়ার মেশিন এর কাপড়, এই যে দেখেন,
ভেক্সিবল মানে কিন্তু অনেক আরামদায়ক একটা কাপড়।
তা মানে পরার জন্য একদমই আরামদায়ক। আর এই মানটা অবশ্যই বুঝাইতে হইব না, যারা এই কোয়ালিটি বিক্রি করেন কাপড়ের গ্লেজ দেখলেই বুঝতে পারবেন, একদম ডিজিটাল, ঠিক আছে?
জি হ্যাঁ।
লিপিয়ার মেশিন এর কাপড়, এটার উপর কোনো গের হবে না।
হুম হুম।
তো আমরা আজকে ভিডিও বড় করবো না, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখলে সব ধরনের আইটেম নিতে পারবেন।
তারপর
আমাদের দুই হাত কালেকশন আবারও দেখাই দিলাম একটা মাল স্যাম্পল হিসাবে। এই যে দেখেন, মালের বডির দিক দিয়ে কোনো দিক দিয়ে ইনশাল্লাহ কোনো কমপ্লেন দিতে পারবেন না, একদম মানে পিওর, কোনো ফেকাইসা হবে না, কোনো ই হবে না, একদম ক্লিয়ার, পোস্টার ডিজিটাল,
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব তো সেটিং থাকবে না, চারটে কালার থাকবে।
সবগুলো সেটিং থাকবে, প্রত্যেকটা মালের সেটিং আছে।
এই দেখেন 1 2 3 4টা কালার দেখেন, এই দেখেন এখানে আছে 1 2 3 4টা, সব কিন্তু কালার সেটিং থাকবে।
তো আমরা আজকে ভিডিও বড় করবো না, যারা যারা মাল নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন। অবশ্যই
আচ্ছা, এক কালার প্রবলেম হলে দামটা একটু বলে দিন।
ফবলিন বলে আমাদের ফবলিনের কোয়ালিটি আছে দুইটা, ঠিক আছে? তাহলে আমাদের ফবলিনটা হচ্ছে গিয়ে 54 টাকা, বয়েলটা 50 টাকা। আর আমাদের এই ফবলিনটা যেটা, এটা ফবলিনটা হচ্ছে গিয়ে 50 টাকা, বয়েলটা হচ্ছে গিয়ে 47 টাকা।
হুম হুম
এটা 50, এটা বয়েলটা হচ্ছে গিয়ে 47। আর আমাদের শাখা ওয়ানে যেটা দেখাইছি, এটা অবশ্যই বাজারের মধ্যে 2-3টা কোয়ালিটি জায়গায়, আমরা জাস্ট পার্টিদেরকে ধারণা দেওয়ার জন্য এই কোয়ালিটি আপাতত রাখছি স্যাম্পল হিসাবে, ঠিক আছে, কোয়ালিটি দেখানোর জন্য।
হুম হুম হুম, মানে দুই রকম কাপড়ই আছে।
তা আমাদের কাছে দুই কোয়ালিটি কাপড়ই পাবেন, যার যেরকম চাহিদা ওই জায়গায় ওইরকম চাহিদা মতো নিয়ে অবশ্যই চালাতে পারবেন।
হ্যাঁ?
কিন্তু আমাদের প্রত্যেকটা মালের রং কষ অবশ্যই গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।